দেলোয়ার_হোসাইন_সাঈদী নাকি গাউসে জামান ছিল, এটা অনেকে দাবি করছে। সবাই তিনবার বলেন নাউজুবিল্লাহ, আরেকবার হাত তুলে বলেন। ভিডিও কলে ইউএস থেকে যদি বাংলাদেশে ছেলের মুখ বাবাই দেখেন, বাবার মুখ ছেলে দেখেন, তাহলে সায়েন্সের যুগে যদি মানুষ মানুষকে দেখতে পারে, আল্লাহর ক্ষমতায় প্রিয় নবী ইমানদারের কাছে আসতে পারে কি পারে না? ডাইন হাত তুলে তিনবার বলে ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে বলতে হবে, দুই হাত তুলে বলতে হবে, বলো আমার নবী আছে কি না? নবীকে পাঠিয়েছেন কে? আর
মা কুনতা তাকুলু হাযার রাজুল, হাযার রাজুল জিসিম সহ
আহা হা, এদেরকে দলিলা দিলে দিল এরা হবে ব্যাককল, কারণ এরা সচেতন অসৎ। কি চেতন? সায়েন্সের যোগ অসৎ, বড় মারাত্মক। এক এক দাঁড়ি কি আমার চাইতে আরো বেশি লম্বা, আবার ফকটে কি স্বাস্থ্য জাড়া তো এর মতো মেসোয়াক এবং তাসবি। ফকটে কি মেসোয়াক এবং তাসবি, দাঁড়ি কি লম্বা। আজান যখন মুয়াজ্জিন দেয় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, ওই ব্যক্তি তার আগেই মসজিদে। বাবা তুমি তো নামাজি, বলো নবী নূর না মাটি? কয় নবী আমার মতো মানুষ। ও তোমার মতো, হ্যাঁ, তো তোমার মতো যদি নবী মানুষ হয়, তো আজানও তো নবীর পাঁচবারে 5-10 বার নাম। নবী যদি তোমার মতো হয়, নবীর নাম একক তো বাদ দিয়ে তোমার আব্বার নাম ঢুকাও। যদি বলে আব্বা ইসাক, নিজের স্ত্রী বলবে জুতার বাড়ি। কি বাড়ি?
জুতার বাড়ি।
কিরে জুতার বাড়ি কেন? আজানের শ্বশুরের নাম কেন? এই জন্য জুতার বাড়ি। আজানের শ্বশুরের নাম থাকবো, আব্বার নাম থাকবে না নবীর নাম?
নবীর নাম,
সবাই আওয়াজ দিয়ে বলে কার নাম?
নবীর নাম, নবীর নাম,
একামতে কার নাম? নামাজে সালাম কাকে?
নবীরকে আইয়ুহান নবী
আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু। নবীকে নামাজে সালাম দিতে হয়। অনেকে বলে শাহজালাল জিয়ারতে যায় না, অথচ কত বড় কারসুফি, সে নামাজে ওলি আল্লাহকে সালাম দেয়। আস্তে আস্তে তো দিতে হয়, দেয় কিনা আল্লাহ জানে।
ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন ওয়া আলা ইবাদিল্লাহি ইবাদ হি সালিহিন।
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহ হিসালিহিন। হিসালিহিন মানে সমস্ত আউলিয়া কেরাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ আপনাদের দেশে ওলি আল্লাহ আছে কিনা?
আছেন, সারা সিলেটে আছেন, 360 আউলিয়ার সিলেট।
কোথায়? সারা সিলেটে ওলি আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আপনাদেরকে কবরে নিবে। বলেন আমরা কবরে যাব কি যাব না? কে কে যাবেন না একটু হাত তোলেন। হাত তুলছি নি কেউ? হ্যাঁ,
বুঝে নাই, বুঝে নাই, যারা বুঝছে না।
দুই একজনে তুলছি, ওনারা কবরে যেত না। আমরা চাবো আমাদের আগে যেন কবরে যাও, যে কবরে আমরা যাব। যাওয়ার পরে আমাদেরকে কবরে কি করে? মাটি দেয়। মাটি দেওয়ার আগে কি দেয়?
বাঁশ দে।
বাঁশ। এই দেখেন কি বাঁশ। আগে আমরা দেখতাম বাঁশের উপরে কি দিত? কলা পাতা।
এখন ছাড়াই ছাড়াই দে।
এখন কি দেয়? ছাটাই দেয়। কলা পাতা বা ছাটাই দেওয়ার পরে কবরের ভিতরে যাত্রা মাটি। যাত্রা মাটি কি জানেন? ফতমকুব। এই মাটিগুলো দেয়। দেওয়ার সময় একটা দোয়া পড়ে, কোরআনের আয়াত পড়ে।
মিনহা
সবাই বলুন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিনবার বল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর একটু জোরে মহাব্বতে বলো, আমরা কবরে যাব কি যাব না? কবরে নেওয়ার মালিককে? তোমাকে যেখান থেকে তৈরি করা হয়েছে সেখানে রাখা হলো, আবার সেখান থেকে তোমাকে আবার উঠতে হবে।
উঠতে হবে হাসরের মাঠে।
কোথায়? হাসরের মাঠ। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
নুঈদুকুম
তোমাকে কবর দেওয়া হবে, মাটি, চতুর্দিক থেকে মাটি। চতুর্দিক না, কবর হচ্ছে ষষ্ঠ দিক। কত দিক?
ষষ্ঠ দিন, নিচে মাটি,
উপরও মাটি, নিচেও মাটি, ডাইনও মাটি, বামও মাটি, মাথার দিক মাটি।
বামে মাটি,
কয় দিক? ছয় দিক। আহারে কি মানুষ, একটা সুইচ পরিমাণ ছিদ্র নেই দুনিয়ার থেকে আলো যাওয়ার জন্য।
আল্লাহ
কবর, তুমি কবরে চলে গেছো। কিছুক্ষণ পরে মনকির নকির, যেরকম মনকির নকির।
নাকির
এই দেখো দুনিয়া শেষ, আখিরাত কি শুরু।
শুরু,
আখিরাত শুরু, আল্লাহু আকবার। দুনিয়ার শেষ দিন, আখিরাতের প্রথম দিন।
প্রথম দিন,
সেখানে চেরাগ নেই, লাইট নেই। আমি যখন ওয়াজ করতাম সেই 76 থেকে, ওই একটা লাইট এইভাবে মারত, লাইটের নাম কি?
Farm light,
farm light. আর কাশি দিত তো সেরাক, কি জ্বলতো? হারিকেন চেরাক। প্রায় 200, 400, 500, 1000 হারিকেন নিয়ে মানুষ আসতো। আর ওয়াজ ক্যাসেটে তো কোথায়? ক্যাসেটে।
টেপ
ট্যাপ 200, 400, 500 এরকম ক্যাসেট থাকতো। আমাকে প্রেসিডেন্ট জিল্লুর রহমান মরহুম, যিনি বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন, উনি 1982-তে আমার একটা মাহফিলের সভাপতি ছিল, কেবি কলেজ হাই স্কুল ভৈরবে। তো উনি মানুষ দেখে, চেরাক টেরাক দেখে আমার বলে, সুফিয়ান ভাই এত মানুষ কেন? আরে সভাপতিকে সভাপতি তো আমি না বলবো এত মানুষ কেন সভাপতি রে? আমি জানি না। রাষ্ট্রপতি বলতেছে এত মানুষ। তোই আমরা কবরে আমাদেরকে নিবে, নেওয়ার পরে মুনকির নকির আসবে, আসার পরে আমাদেরকে উঠাবে, বসাবে, সেখানে বসাবে। আর যাদের মুখে দাড়ি থাকবে, আল্লাহু আকবার, তাদের কবরটা অটোমেটিক আলোময় হতে থাকবে, অটোমেটিক। নবীজি বলে, উম্মত, জীবনে তুমি আরবি ভাষা জানো না, বলো না, শিখো না, কবরে তুমি আসবে, আরবিতে প্রশ্ন হবে, তুমি তো আরবি জানো না, আমি নবী কেমন নবী জানো নি, তুমি একটু জেনে রাখো, আমার উম্মত হিসাবে কবর আসার পরে অটোমেটিক তুমি আরবি ভাষায় কথা বুঝবে এবং বলতে পারবে। এটাই হচ্ছে আমি নবীর উম্মত হবার মুজিজা। উম্মতরা কবর আরবি শিখবে নবীর উম্মতের কারণে। আর এখন কিছু মৌলবী দাজ্জাল বলে নবী নাকি মূর্খ ছিলেন।
নাউজুবিল্লাহ।
এই নাউজুবিল্লাহর আওয়াজ এত জোরে কিভাবে হলো? এত জোরে বলে নাউজুবিল্লাহ। আমার নবীকে মূর্খ বললে ঈমান থাকবে? কারণ নবীজির উস্তাদের নাম আল্লাহ।
এই আলোচনা
তিনবার বলেন, নবীজির উস্তাদকে আল্লাহ।
সদরুল সদরুল
বন্ধ করো, বন্ধ করে দাও, আর রিসিভ নেই। সব কুল্লু নাফসিন যাকাতুল মউত। আমি আমার এক খাদেম ছিল, আহারে 7 বছর আগে মাগরিবের নামাজের সেজদায় মারা গেছে। তাকে আমি বলতাম বাটুসা, আসলে ছিল কামাল, নামাজের মধ্যে মরে গেছে। তো একদিন আমি উজুখানা যাইতে বলছি, বাবা মোবাইল আসলে কোনোটা রিসিভ করবি না। পরে আমি আসছি, হয়তো মোবাইল আসেনি, কম মাত্র 10টা রিসিভ করছি। তুই কথা বুঝোস না? বুঝছি তো, এই জন্যই তো রিসিভ করলাম। আর বেশি বেশি চা খাইতো, কিরে এত চা খাস কেন? ওয়াজেদের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি, এই জন্য গলা শুকাই যায়।
কিতাব।
যে আমাদের কবরে দুইজন মুনকির এসে আমাদেরকে বসাবে আর বলবে, তোমাদেরকে এখন মৌখিক প্রশ্ন করা হবে। তিনটি। এক, মান রাব্বুকা, প্রশ্নের জবাব হবে রব্বি আল্লাহ। 2, মা দীনুকা, তোমার দিন কি? প্রশ্নের জবাব হবে দ্বীন আল ইসলাম। 3 নম্বর প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, ইনি কে? তোমার কবরের ভিতরে দাঁড়িয়ে আছে। যারা আসেন তারা বলবে, ফেরেশতারা সরো, আমি দেখছি আমার দয়াল নবী আমার কবরে দাঁড়িয়ে আছে।
সুবহানাল্লাহ।
তিনবার বলো না, দুই হাত তুলে ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে বলো, মোহাব্বতে বলো, বলো আমরা নবী চাই কি চাই না? আর ওয়াহাবিরা বলে শিরিক বেদাত। আমরা ছোট্টবেলায় খেলতাম কলা পাতার গোড়া দিয়ে, কলা পাতার গোড়া আছে না, গোড়ার মধ্যে একবার গোড়াকে দুই ভাগ করতাম, তো এমনি এমনি মারতাম, একটা আওয়াজ হতো,
বেট বেট
বেট বেট ঠুস ঠাস একটা আওয়াজ হতো। তাহার কবরের মধ্যে ওয়াহাবিরা যখন চতুর্দিক থেকে কি আইব মায়ের, তখন কইব কি রে মায়ের কেন? ফেরেশতারা বলবে খাও কেন? কো মায়ের কেন? কো খাও কেন? কো কেন বুঝছি তুমি নবী মুক্ত ছিলে। ক হ্যাঁ। নবীরে তুমি ভালোবাসনি? কয় না। কেন? কয় নবী আমরার মতো মানুষ। আবার মাইর, মাইরকে মাইর, কিয়ামত পর্যন্ত মাইর। আর যারা সুন্নি, রসুলের আশেক, রিক্সাওয়ালা, কৃষক, শ্রমিক, তাদের অন্তরে নবী ছিল, তাদেরকে বলবে আরাম কেন কবরে? তো আমরা নবীর পক্ষে ছিলাম। এটা জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনার কবরে আরাম চান কি চান না? মৃত্যুর সময় শান্তি চান কিনা? কবরে শান্তি চান কিনা? এবার জোরে জোরে বলেন, হেদায়েতের মালিককে?
নৌম কানৌমুল উরুস, হাদিসের ইবারত।
আহা, যে মুনকির নকির এসে আমাদেরকে বলবে মান রব্বুকা, আপনারা একটু বলবেন রব্বি আল্লাহ। আমি যখন বলবো মান রব্বুকা, আপনারা সবাই বলবেন রব্বি আল্লাহ। মান রব্বুকা, মান রব্বুকা, আর একটু জোরে বলেন মান রব্বুকা, মা দীনুকা, বলেন দীন আল ইসলাম।
রব্বি আল্লাহ,
মা দীনুকা, মা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুল, বলেন হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন মারহাবা।
মারহাবা।
আর যারা বলতে পারবে না কিয়ামতের আলামত
শুরু হয়ে যাবে।
তারা কি বলবে? হা হা লাদরি, আমি জানি না, চিনি না মোহাম্মদকে। যারা সুন্নি তাদের কবরের সাথে নবীজির রওজা মোবারকের সাথে রাস্তা হয়ে যাবে, সোনার মদিনা। সবাই একটু জোরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে জোরে বলেন ইয়া রাসূল।
মুনকির নকির আসিয়া সওয়াল করবে বসাইয়া। যুবক বাবারা জোরে বলো, মুনকির নকির আসিয়া
সওয়াল করবে বসাইয়া,
দিও গো নবী পর্দা উঠাইয়া, করিব সালাম আপনাকে দাঁড়াইয়া, করিব আপনাকে দাঁড়াইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
সালাম হাবিব,
অন্ধকার কবরে যখন দিবে আমাকে, বলো অন্ধকার কবরে
যখন দিবে আমাকে
থাকিও নবীজি আমারই কবরে, দেখিব আপনাকে আপন নজরে, দেখিব আপনাকে আপন নজরে, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিব।
ইয়া রাসূলুল্লাহ। বলেন মানুষ এইভাবে কবর আসবে, আর আমি নবী দুজানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন নবী, যেই দিন আমি কবর থেকে উঠব, আমার হাতে ডান হাতে দুইজন সাহাবী থাকবে, ওই দুইজন হবে আমার শ্বশুর। আমার বাম হাতে দুইজন সাহাবী থাকবে, তারা হবে আমার জামাই। আমার চার খলিফা আবু বকর, ওমর, উসমান ও আলী। আবু বকর ওমর থাকবে আমার ডান হাতে, উসমান গনি আর মাওলা আলী থাকবে আমার বাম হাতে, আমার দুই বগলের নিচে থাকবে আমার দুই নাতি ইমাম হাসান হুসাইন, আর আমার সামনে থাকবে আমার মেয়ে ফাতেমা সহ অন্যান্য মেয়েগণ, আমার স্ত্রীগণ। আমি কবর থেকে রওজার থেকে যখন উঠব, আমার মুখে থাকবে রব্বি হাবিলি উম্মতি, রব্বি হাবিলি উম্মতি, আল্লাহ রে তুমি আমার উম্মতের নারী পুরুষকে আমাকে দিয়ে দাও, আর না হয় সকলের গুনাহ এক্ষুনি মাফ করে দাও। এখনো যান না, আমি খেয়াল করেছি রমজানে যাব, এখনো যান। নবীজি কি বলছেন? মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।
কবরি,
রাসূল বলছেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, জেলা থেকে, দেশ থেকে, হেঁটে হোক প্লেনে হোক, যেই বাবা হয় আমি নবীর কবর রওজা জিয়ারত করবে, ওই উম্মতের জন্য সুপারিশ করা হাসরের মাঠে আমি নবীর উপর ওয়াজিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
তিনবার উচ্চস্বরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে মোহাব্বতে বলো, আমরা নবীর জিয়ারত চাই কি চাই না?
ইয়া রাসূলুল্লাহ।
জিয়ারত করা কি বেদাত না ইবাদত?
ওয়াইফ বলে জিয়ারতে যাইও না, মদিনা শরীফ নামাজ পড়তে যাও। আহা, মক্কা শরীফ এক রাকাত নামাজ 1 লাখ, মদিনা শরীফ একক নামাজে 50,000, আর সেখানে জিয়ারত। আমার নবীর রওজা মুবারক, আল্লাহর কসম এখনো নবী রওজা মুবারকের ভিতরে নামাজ পড়েন। এখনো নবী রওজা মুবারকের ভিতরে কি পড়েন?
নামাজ পড়েন।
নামাজ পড়েন। আল্লাহু আকবার। কে? আবু বকর, ওমর কে নিয়ে নামাজ পড়েন। আল-আম্বিয়াউ, দেখেন কি সুন্দর, আল-আম্বিয়াউ আহইয়াউন, সমস্ত নবীগণ জীবিত, ফি কুবুরিহিম, নিজ নিজ কবরে, ইউসাল্লুনা, তারা কবরে নামাজ পড়ে, আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে তারা এখনো জান্নাতে রিজিক পাচ্ছে।
হাইয়ুন,
সমস্ত নবীগণ জীবিত না মৃত?
জীবিত।
আমি নিজে দেখেছি তুরস্কের মধ্যে, সিরিয়ার মধ্যে, মিশরের মধ্যে, ইরাকের মধ্যে, ইরানের মধ্যে, আল্লাহ আকবার, ওমানে, দুবাইতে, এমনকি আমেরিকাও। আমি ওয়াশিংটন একজন আল্লাহর ওলির মাজার জিয়ারত করেছি, যিনি শ্রীলঙ্কার থেকে এসে ইসলাম প্রচার করেছে। আমি নিজে নবী রসুলদের কবরে গিয়ে দেখলাম অনেক অনেক জিসিম মুবারক কবরে দেখা যায়, রোদ্রে শুকায় না, বৃষ্টি ভিজে না। বলো হেফাজতের মালিককে?
আল্লাহ।
সমস্ত নবীগণ কি জীবিত? কোথায়? ফি কুবুরিহিম, স্ব স্ব কবরে, ইউসাল্লুনা, তারা নামাজ পড়ছে।
কুবুরিহিম ইয়াহুজ্জুনা,
আমি ইহজ্জনা, তারা কি করে?
হজ করে।
হজ করে। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ।
আমি নিজে আইয়ুব আলাইহিস সালামের মাজারে গিয়েছি, তারপরে বাহলুল দানার বাজারে গিয়েছি। বাহলুল দানার থেকে হযরতে বড় বাদশাহ হারুন রশিদের স্ত্রী বিবি জোবাইদা বেহেশতের টিকিট কিনছে।
বাহলুল দানা
আমি একজন নবীর রওজা গিয়েছিলাম ওর শহরে, ইসরায়েল, ফিলিস্তিন, ইসরায়েল, সেখানে হেব্রন শহরে বিশাল একটি মাজার, যিনি আমাদের আব্বা ইব্রাহিম ও খলিলুল্লাহ। নাম কি?
ইব্রাহিম আলাইহিস সালাতু
আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ওয়াসালাম ইব্রাহিমা মজিদ।
আমি ইব্রাহিম ইসলামের কবরে যেখান দিয়ে গিলাফ পাল্টায় সেই জায়গাটা খুঁজতে খুঁজতে অনেক কষ্টে আমি জায়গাটা পেলাম। ওই জায়গা দিয়ে আমি মাজারের সাইডে যেখানে কাপড় ঝুলানো গিলাফ, ওখানে গেলাম। গিয়ে দুরুদে তাজ শরীফ পড়তেছি, ইব্রাহিম আলাইহিস ইসলামকে সালাম দিচ্ছি। আর একবার বলেছি, হে ইব্রাহিম আলাইহিস ইসলাম আমাদের আব্বা, আপনি তো অবশ্যই আমাকে চিনেন, আমি আখেরি নবীর উম্মত। কানতে কানতে ওনার গিলাফের ভিতরে আমার এই ডাইন হাতটা আমি দিলাম, একটু উপরের দিকে দিয়ে দেখি হাতের মধ্যে একটা লেখা দেখা যায়। আমি ধীরে ধীরে আদবের সহিত গিলাফটাকে তুললাম। খোদা কে কসম, আমার চোখে আমি দেখতে পেলাম ইব্রাহিম আলাইহিস ইসলামের সিনায় আমার নবীজির নাম মোবারক লেখা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসা কালিমুল্লাহ। মুসা, এটা বন্ধ করতে পারবে না কেউ, একবার বন্ধ করে দাও, তোমার ধন্যবাদ দিন। এটা মোবাইল, ওয়াজও বুঝো না, বাথরুমও বুঝো না, সব জায়গায় আসে। যে মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহর কবরে যাইতে একটা পাথর আছে, ও পাথরের উপরে দুটি পায়ের নকশা আছে। খাদেম বললেন, ইয়া আখি তাহলে বা এইদিকে আয়, আনতা আলিম? আমি কইলা তো আনতা আলিম আনতা জালিম? তা আমি কই না, আমি জালিমও না আলিমও না।
আলিমনা।
কই তুই কি? আনা আশিকে মুস্তফা, গোলামে মুস্তফা। নাম এদিকে গেছি, কই নবীজির মুবারকের নকশা দেখবি? যে কাহা, কোথায়? তো আমি তাকে বললাম, তুমি উর্দু বুঝোনি? উর্দু বুঝি। তো কাহা পাথরটা কাহা? কাশো নি। এটাই হচ্ছে নবী পাকের পাও মুবারকের নকশা। আমি আমার এই জবানটা দিয়ে পাথরে যখন সুমা দিলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি ওই দিনও ভারত থেকে আসতে আমাকে অনেক ভক্তরা আতর দিয়েছে, লন্ডন দিয়েছে, আমেরিকায় দিয়েছে, আমাকে অনেক জায়গায় দিয়েছে। কোনো আতরের সাথে যখনই আমি এই জবান দিয়ে নবীর পাও মুবারকের পাথরে চুমা দিচ্ছি, এমন একটা খুশবু পেলাম যেটা এখনো কোথাও পাই না। নকশায় যখন চুমা দিলাম, বলল, তুমি মুসা আলাইহিস ইসলামের জিয়ারত করবা? জি, আমি দেখেছি আমার হাতে প্রায় 70-এর মতো হাত হয় ওনার কবর।
ওনার কবরে গেলাম, কদম বসি করলাম, ওনার পাশে দুরুদ তাজ শরীফ পড়লাম, আল্লাহু আকবার। আমি ওনার বাম দিকে দুই আঙুল নিচে এইভাবে আমি এইভাবে হাত দিয়ে আমি দেখলাম, দেখতেছি ওখানে কি লেখা দেখা যায়। আস্তে আস্তে আদবের সহিত গিলাফ মোবারক যখন তুললাম, খোদা কি কসম চোখকে দেখতে পেলাম ওনার সিনা বরাবর মাজারের উপরে আমার নবীজির নাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা মুসিবতে পড়লে একটা দোয়া পড়ি, যাকে বলা হয় বড় খতম দোয়া ইউনুস। কত লক্ষ বার?
16 লক্ষ বার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, এটা পড়ি কি পড়ি না?
মিনাজ জালিমিন।
আমি ইরাক থেকে গৌসপাকের মাজার শরীফে খেলাফত পেয়ে আমি গেলাম সেই 69 মাইল দূরে মৌসুল শহরে। সেখানে দিয়ে দেখি একটা লাল রঙের জাবাল পাহাড়, ওই পাহাড়ের উপরে একটা মাজার গিলাফ সুন্দর। সেখানে গিয়ে দেখি ইউনুস আলাইহিস সালামকে কবর। কার?
ইউনুস আলাইহিস সালাম।
ইউনুস আলাইহিস সালাম। সেখানে গিয়ে বললাম, ও ইউনুস, আপনার খতমের কত মুনাজাত দিলাম, আজকে আপনার এখানে আসলাম। আমি সেখানে গিয়ে যখন ওনার গিলাফ মোবারক তুললাম, আল্লাহু আকবার, ওনার গিলাফে বাম দুধের দুই আঙ্গুল উপরে আমাদের নবীজির নাম লেখা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা জোরে বলবেন না সুবহানাল্লাহ? এতে কি বুঝলেন? আমার নবী সকল নবীদের নবী। বলেন আমাদের নবী সকল নবীদের নবী।
নবীদের নবী
এই কথা যারা মানে তারা জান্নাতি, যারা অস্বীকার করে তারা জাহান্নামী, জাহান্নামী। চিৎকার দিয়ে বলেন আমরা জান্নাত চাই কি চাই না? বলো হেফাজতের মালিককে।
আল্লাহ।
তো প্রিয় নবী, কটা বাজে এখন? 11টা
20।
15 না 20? 15। তাহলে 11:30টার আর কতক্ষণ?
আর 15।
আর মোনাজাত কতক্ষণ? আরো 15। তারপর মুনাজাত আছে কিনা, কেয়াম আছে কিনা? আপনাকে কেয়াম চান? কেয়াম কাকে বলে? দাঁড়িয়ে নবীকে সালাম দেয়। কাকে সালাম দেয়? আপনাকে নবীকে সালাম দেওয়ার পক্ষে না বিপক্ষে? কে কে আছেন একটু হাত তোলেন। নবী সালাম চান কি চান না? তিনবার বলে ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে মোহাব্বতে। আজকে তো ইয়া রাসূলুল্লাহ যতবার বলছেন, দেখবেন হাসরের ময়দানে এই ডাকে নবী তোমার সামনে আসবে। সবে একটু জোরে জোরে বলো, মনে বড় আশা। আর একটু জোরে জোরে আমার যুবক বাবারা বলো, মনে বড় আশা।
মক্কাওয়ালা মদিনাওয়ালা, মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা
ছিল যাব মদিনা।
সবাই বলেন আমরা মদিনা চাই কি চাই না? মৃত্যুর সময় নবী চাই কিনা? জানাজার সময় নবী চাই কিনা? কবরে শোয়ার সময় নবী চাই কিনা? কিয়ামতের ময়দানে নবী চাই কিনা? এখনো আমার নবী এই মাহফিলে আছে কিনা? নবী হাজের। যারা বলেন নবী হাজের না, এদেরকে পাবনা পাগলখানায় পাঠাইতে হবে। পাগলখানায় পাঠাইবার পরে পাগলখানা বলবে এই আশাতে আমি পাগল হয়ে গেছি। কারণ ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। নবী হাজির, হাজির। নবীকে আল্লাহ আমাদের কাছে রাখছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তবে শোনেন, আল্লাহ হইছে এখানে। আল্লাহ কোথায়? এখানে একটা রগ আছে। কি রগ? শাহরগ। আল্লাহ হচ্ছে শাহরগের ভিতরে রক্তের এখানে, আর নবী হচ্ছে এখানে। এটা কি?
কলব।
কলব, জান, যেখান থেকে নিঃশ্বাস আসা যাওয়া করে প্রতি সেকেন্ডে। এখানে হচ্ছে নবী আর এখানে হচ্ছে আল্লাহ। বলেন নবীকে এখানে রাখছে কে? তো তুমি কি আল্লাহকে গালি দিবে? নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ নবীকে আমরা হাজির নাজির মানার তৌফিক দান করো। সবাই উচ্চস্বরে বলুন না আমিন। এবং নবী কত হাজির সেটা বুঝবা মৃত্যুর সময়। মৃত্যুর সময় তুমি বুঝবা নবী কত হাজির নাজির। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে নবীর মিলাদ, নবীর সালাম আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুক। আমি আপনাদেরকে একটি কথা বলবো, যদি কোনো সময় মনে হয় আবু সুফিয়ান আবিদি আল কাদরিকে দাওয়াত দিব, ইনশাআল্লাহ আমি ওয়াজ করার চেষ্টা করব আল্লাহ রসুলের হুকুমে। তবে আমার জন্য টাইমটা রাখবেন 9 to 11, 9টা থেকে কত? 11টা। কারণ আমি বয়সীও না, ছোটও না, মোটামুটি। আমার এই বড় ভাইজানের বয়স যদি কত হয়? 80, মাশাআল্লাহ 80। আল্লাহ বাঁচাক, আরো 80 বছর আল্লাহ হায়াত দেখ। মাহফিলে কি দিবেন?
দিয়ে লাগছে আগামী বছর ফ্যান।
দিয়ে লেছে তো, দিবেন তো।
আল্লাহ প্যান্ডেল দিছে। এই প্যান্ডেলটা কি জানেননি? বেহেশতের বাগান। সুবহানাল্লাহ কোন। একবার ওই পর্যন্ত প্রত্যেক দিন সওয়াব পাবে, প্যান্ডেলের সওয়াব পাবে। আল্লাহ হায়াতের মধ্যে যেন বরকত দান করে, আপনাদের হায়াতে যেন বরকত দান করে।
আমিন।
ডাইন হাত তুলে বলেন, আমরা মক্কা মদিনা চাই কিনা? একটু সুন্দর করে আমার যুবক ছেলেরা তোলো, এইভাবে আমার ভাইরা তোলো, বাবারা তোলো। মক্কা মদিনা চাই কিনা? কার কাছে? সকল নিয়ত পূরণ করার মালিককে, রিজিকের মালিককে, হায়াতের মালিককে, বলো ধন দৌলতের মালিককে। আল্লাহর কাছে আমরা মক্কা মদিনা চাই কি চাই না? আল্লাহ পাক যেন কবুল করে।
আমিন।
এবং ঘরে যদি মা বাপ থাকে, কি মা বাপ, তাদের কপালে কি দিবেন?
চুমু দিবেন,
চুমা দিবেন। মা বাবার হাতে পায়ে চুমা দিবেন।
চুমু দেবেন।
রসুল পাক বলেন, যারা মা বাবার হাতে পায়ে চুমা দেয় তারা যেন দুনিয়ার থেকে জান্নাতের দরজায় জানালায় চুমা খেয়ে ফেলেছে। এখন তো এক শ্রেণীর হুজুর বাইরে ওইগুলো শিরিক শিরিক বেদাত। বেটা তুই বেঁচে থাকো বেদাত কমবক্ত, কিসের শিরিক? মা বাবার পায়ে কপালে চুমা দেওয়া ইবাদত, এগুলা দিবেন। আগে আমরা ছোট্টবেলায় যখন মাকে বাবাকে সালাম করে স্কুলে যেতাম, মাদ্রাসায় যেতাম, কত সওয়াব। হযরত আব্দুল কাদের জিলানী আল গিলানি তিনি বড় ওলি, তার ক্ষমতা এমন ছিল তিনি মরা মানুষ চিন্তা করত, তারপরও তিনি মা উম্মুল খায়র ফাতেমার কদমে চুমা খেত।
সুবহানাল্লাহ।
বাবা তুমি তো মরা মানুষ চিন্তা করতে পারো, তুমি কেন আমার পায়ে চুমা দিচ্ছ? মা আমি কেরামত দেখাই মরা মানুষ চিন্তা করে, কিন্তু আপনার কদমে সালাম দেওয়া, কদম বসি করা, এটা আমার উপর নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব। আপনার কদমে আমি চুমা দিয়ে জান্নাত অর্জন করতে আসি। কে? আব্দুল কাদের জিলানী আল গিলানি। কে? যিনি 10,000 কম 1 কোটি মানুষকে তাবলীগ করে হিন্দুস্তানি মুসলমান বানিয়েছেন, খাজা গরিবে নওয়াজ।